আসসালামু আলাইকুম। হৃদয় ভাই, সফলতার কোনো সিক্রেট আছে কিনা? যদি থাকে তাহলে আজকে এক্সপোজ করে দেন। আমি আপনার মতো হতে চাই। অনেকে আমাকে ফেসবুকে ফলো করেন, ইউটিউবে ফলো করেন, পার্সোনালি মেসেজ দেন যে ভাই কিভাবে আপনার মতো হতে পারি, কিভাবে আপনার মতো কথা বলতে পারি। দেখেন, সত্যি কথা বলতে আপনাদের সফলতার কোনো ধরনের সিক্রেট নাই। যদি কোনো ধরনের সিক্রেট থাকতো তাহলেও কেউ কোনোদিন এটাকে এক্সপোজ করতো না। এখন ভাবেন, একজন সফল মানুষকে যদি আপনি ফলো করেন এবং আপনি যদি বলেন আমি ওই মানুষটার মতো হতে যাচ্ছি, নেক্সট পাঁচ মাসে, নেক্সট এক বছরে আমি ওই মানুষটার মতো হয়ে যাব, এটা একটা ভুল কনসেপ্ট যেটা আমাদের ফ্যামিলি থেকে বিল্ড আপ হয়ে যায়। দেখেন, আমাদের ফ্যামিলির মা বাবারা আমরা যখন ছোট ছিলাম তখন সবসময় কম্পেয়ার করতো পাশের বাড়ির মানুষজনকে দিয়ে যে তুমি তার মতো হতে পারলা না, সে পরীক্ষায় এ প্লাস পেলো, তুমি এ পেলা, সে পরীক্ষায় পাশ করলো, তুমি ফেল করলা, তুমি তার মতো হতে পারবা না, তার মতো বিহেভ হবে না। এবং আপনারা এই জিনিসটা এখনো লালন পালন করে বলেন যে ভাই আমি আপনার মতো হতে পারি। বিশ্বাস করেন, আমরা আশরাফুল মাখলুকাত এবং আল্লাহ আমাদের ইউনিকভাবে সৃষ্টি করছেন, কারো সাথে কোনো ধরনের ম্যাচ হয় না। না আপনার ফেসের সাথে অন্য কারো ফেস ম্যাচ করবে, আপনার থিঙ্কিং এর সাথে অন্য কারো থিঙ্কিং ম্যাচ করবে। আপনি ইউনিক এবং প্রথম সাকসেসের প্রথম স্টেপ হলো আপনাকে এটা বিলিভ করতে হবে যে আমি ইউনিক এবং আমার মধ্যে স্পেশাল কিছু আছে যেটা আল্লাহ আমাকে জন্মের পরে দিয়ে দিছে। সেকেন্ড হলো যে হৃদয় ভাই, সেকেন্ড কি হয় যে success হওয়ার জন্য আপনি কি করেন? আমি যা করি আপনি এটা ফলো করতে পারবেন না, because আমার লাইফ রুটিন আপনার লাইফ রুটিন ডিফারেন্ট। আমার লাইফেও প্রবলেম আছে, আপনার লাইফেও প্রবলেম আছে এবং প্রতিটা মানুষের প্রবলেম যেমন ডিফারেন্ট, সলিউশনও ডিফারেন্ট। আপনাকে বুঝতে হবে আপনার লাইফে কি যাচ্ছে, আপনার লাইফে কেমন প্রবলেম যাচ্ছে এবং ওই প্রবলেমটা ধরেই আপনাকে সলিউশন বের করতে হবে। থার্ড যে জিনিসটা বলেন যে হৃদয় ভাই আপনি তো লাখ লাখ টাকা ইনকাম করেন, আপনি ইউরোপের মতো ভালো জায়গায় আছেন, আপনার ইউটিউবে এত ফলোয়ার্স, ফেসবুকে এত ফলোয়ার্স, আমি আপনার মতো হয়ে যাব। দেখেন, এই জিনিসটা কখনোই হয় না। কেউ কারো ফুটপ্রিন্ট ফলো করে বড় হতে পারে না। হ্যাঁ, আপনি আমার নিশটা নিতে পারেন, ওকে আমি এসইও নিশে, আমি মার্কেটিং নিশে ভালো করছি, ওকে আমি এই নিশটা নিয়ে আমার চেয়ে বেটার করা ট্রাই করেন, ডেফিনেটলি আমাকে ফলো করেন, আমি যেভাবে যা করি ফলো করেন, বাট আমার চেয়ে বেটার করা ট্রাই করেন। যদি মনে করেন যে আমি তার পায়ের নিচে থাকবো, আমি তার ফুটপ্রিন্ট ইউজ করব, তাহলে এই ভুল কনসেপ্ট থেকে কখনোই বের হতে পারবেন না। যদি আপনাকে সফল হতে হয় আপনার মতো করে, আপনার যে ভ্যালু আছে, আপনার যে ইউনিকনেস আছে, এইটা নিয়েই বড় হতে হবে। চলেন তাহলে আমি কিছু পয়েন্ট বলি, যে পয়েন্টগুলো আমাকে আজকে এই স্টেবল পজিশনে নিয়ে আসতে হেল্প করছে। দেখেন, পৃথিবীতে যাই কিছু হয়ে যাক, যা কিছু হোক, আপনার জীবনে যা কিছুই হোক, আপনার যে গোল আছে, আপনি কখনো গোল থেকে ছিটকে যাবেন না। হৃদয় ভাই, গোলটা কি?
প্রতিটা মানুষের ইউনিক গোল থাকে। আমি বলবো না যে আপনার ফ্রিল্যান্সিং গোল, আপনি ফ্রিল্যান্সিং করেন। অনেক মানুষের থাকে যে আমি ব্যবসা করব, অনেক মানুষ বলে যে আমি ইনফ্লুয়েন্সার হব, আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, অনেক মানুষ বলে যে আমি অন্য কিছু করব। সবার আলাদা থিঙ্কিং থাকে এবং আপনি ওই থিঙ্কিং আপনার গোলটাকে নিয়ে বসেন, থিঙ্কিং করেন, একটা সপ্তাহ শুধুমাত্র এইটা নিয়ে থিঙ্কিং করেন যে আমার গোল হলো এইটা, আমাকে এইটা অ্যাচিভ করতে হলে কতগুলা স্টেপ ফলো করতে হবে। নর্মালি ধরেন ওকে ঠিক আছে আমি ফ্রিল্যান্সিং করব। একজন ফ্রিল্যান্সারের লাইফস্টাইল কমপ্লিটলি ডিফারেন্ট থাকে। তাকে একটা স্কিল ডেভেলপ করতে হয়, তাকে স্কিল ডেভেলপ করার পরে প্রথম যে চ্যালেঞ্জ আছে এটা তাকে স্কিল ডেভেলপ করতে হয়। সেকেন্ড যে চ্যালেঞ্জ, তাকে ক্লায়েন্ট ফান্ডিং করতে হয়, ক্লায়েন্টকে খুঁজতে হয়, international market place, out of market place, তাকে ইন্টারন্যাশনাল বিজনেস ওনারদের সাথে ডিল করতে হয়। এখন এটা তো ডেফিনেটলি একটা বড় চ্যালেঞ্জ। তারপরে চ্যালেঞ্জ থাকে যখন সে ইন্টারন্যাশনাল মানুষদের ফেস করে, তাকে ইংলিশে পারফেক্ট হতে হয়, তাকে বুঝাইতে হয় তার সার্ভিস সম্পর্কে, এটাও একটা বড় চ্যালেঞ্জ। ইংলিশে পারফেক্ট হওয়ার পরে এই যে ইংলিশের কমিউনিকেশন স্কিল আর ক্লোজিং স্কিল দুইটা ডিফারেন্ট, তাকে ওই ক্লায়েন্টকে ক্লোজ করতে হয়, পেমেন্ট মেথডে কনভার্ট করে তার পেমেন্ট আনতে হয়, তাকে কাজ ডেলিভার করতে হয়, অনেকগুলো প্রসেসের মাধ্যমে যেতে হয়। এখন আপনি যদি ফ্রিল্যান্সার হতে চান তাহলে আপনি ভাবেন, বসেন যে ওকে আমি একজন ফ্রিল্যান্সার হব, একটা সময় নেন, পাঁচ মাসে ছয় মাসে এক বছরে ফ্রিল্যান্সার হওয়া যায় না। আমি আজকে এখানে দাঁড়ায় আছি, পাঁচ থেকে ছয় বছর লাগছে এবং আমি কতটুকু স্ট্রাগল করছি এটা শুধুমাত্র আমি জানি, ডেফিনেটলি আর কেউ বুঝবে না। তো এই যে জিনিসটা আছে, এই যে স্টেপগুলো আছে, এই স্টেপগুলোকে নোট ডাউন করে নেন। নোট ডাউন করার পরে এখন দেখেন আপনি জানেন আমাকে ফ্রিল্যান্সার হতে হবে, পাঁচ থেকে ছয় বছরে হৃদয় ভাই এখানে আসছে, that means আমাকে প্রথম স্টেপ পার করার জন্য একটা বছর স্ট্রাগল করতে হবে। এই একটা বছর কি আপনাকে ফাইন্যান্সিয়ালি আপনার ফ্যামিলি সাপোর্ট করবে? যদি সাপোর্ট না করে তাহলে ফ্যামিলির সাথে বসেন, বুঝান এই সেক্টরে এতটুকু সময় লাগে। আমাকে না, আমার চেয়ে যারা বড় বড় ফ্রিল্যান্সার আছে বা অন্য কাউকে দেখান যে এই মানুষটা পাঁচ বছর পরে এখানে গেছে, আমাকে এক বছরের মতো সময় দিতে হবে, আমাকে ফাইন্যান্সিয়ালি মেন্টালি সাপোর্ট করতে হবে। কারণ প্রথম নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ফ্যামিলি থেকে আসবে। আমি বলবো না যে আপনি যে কারো কাছে যান, যে কারো কাছ থেকে সাপোর্ট নেন, আগে আপনি আপনার ফ্যামিলি সাপোর্টটা গেদার করেন যে আপনি ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তারা কি আপনাকে ফিজিক্যালি, মেন্টালি এবং ফাইন্যান্সিয়ালি হেল্প করবে কিনা। একটা অ্যাডাল্ট ছেলে যখন বাইশ থেকে তেইশ বছরের ছেলে আমি ধরলাম, সে ফ্রিল্যান্সিংয়ে আসতে চায়, তার একটা পার্সোনাল খরচ আছে, সে কিন্তু ওই খরচটা তখন ভেরি করতে পারবে না। একটা ভালো ল্যাপটপ লাগে, তার ওয়াইফাই কানেকশন লাগে, তার টুলস পারচেজ করতে হয়, অনেকগুলো সেক্টর থাকে, অনেকগুলো সেগমেন্ট থাকে এবং এই সেগমেন্টে শুধুমাত্র আপনাকে ফ্যামিলি সাপোর্ট করতে পারে। প্রথম স্টেপ আপনার প্রসেস, সেকেন্ড স্টেপ হলো আপনাকে ফ্যামিলি মেনটেন করতে হবে। এখন ধরেন আমার ফ্যামিলিও মানলো ভাই, থার্ড স্টেপ কি? আপনি শুরু করে দিলেন একটা স্কিল ডেভেলপমেন্ট। স্কিল ডেভেলপমেন্ট করার পরে আপনার কনসিস্টেন্সি আর থাকে না। আজকে ক্লাস করলেন, কালকে ক্লাস করতে ভাল লাগে না, পরশু দিন ক্রিকেট ম্যাচ আছে, তারপরের দিন বিপিএল এর খেলা আছে, তারপরের দিন কোন সেলিব্রিটির কি হয়ে গেল, এগুলো নিয়ে পড়ে থাকেন। আপনার যে মেইন কনসেপ্ট আছে, মেইন কনসেপ্ট ডান।
এখন আপনি ভাবেন যে এই ফ্রিল্যান্সিং সেক্টরে আমার কিছুই হবে না। ধীরে ধীরে আপনার কনফিডেন্ট ফল ডাউন শুরু করে, আপনি যেটাকে বলেন মোটিভেশন, মোটিভেশন একটা সীমিত সময়ের জন্য আপনার হেল্প করবে, বাকি সময় আপনাকে আপনার কনসিস্টেন্সি এবং ডিসিপ্লিন হেল্প করবে। এখন হৃদয় ভাই এই ভিডিও দেখেই আজকে ফ্রিল্যান্সিং স্টার্ট করে দেব, না ভাই, প্রসেসগুলা বোঝেন। আপনার প্রসেসগুলা কি থাকবে আমি জানবো, আমার গোল কি, ওই গোল অনুযায়ী আমি আমার স্টেপগুলাকে সাজাবো, আমার ফ্যামিলি সাপোর্ট আমি নিব, আমাকে ওইটাকে ধরে রাখতে হবে জোকের মতো, এক বছরে ছাড়া যাবে না। যে কোনো স্কিল ডেভেলপ করেন, আমি আজকের ভিডিওতে বলছি আপনি যে কোনো স্কিল ডেভেলপ করেন, consistency, discipline, research, resource collect করে যদি স্কিল ডেভেলপ করেন, এক বছর পরে আপনি একটা ভালো পজিশনে যেতে পারবেন এবং অবশ্যই যেতে পারবেন। এখন বলা হয় যে হৃদয় ভাই এতটুকু সময় আমার দেওয়া পসিবল না, স্টাডিতে কত বছর দিছেন? পনেরো বছর, মাস্টার শেষ করছেন, বিশ হাজার টাকার বেতনের চাকরির জন্য বিশ জন ইন্টারভিউ দেয়, একটা জাস্ট একটা পজিশন আছে ওই পজিশনের জন্য। আর ফ্রিল্যান্সিং এ আসলেই আপনাদের ছয় মাসের মধ্যে ইনকাম দরকার হয়। It's completely impossible. আপনাকে স্মার্ট ইনাফ হতে হবে, আপনাকে প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে, আপনার নিজের মোটিভেশন লাগবে, নিজের কনসিস্টেন্সি লাগবে এবং নিজের ডিসিপ্লিন লাগবে। এখন হৃদয় ভাই সফলতাটা এতটা কঠিন, সফলতা শুধুমাত্র কঠিন না, খুব বেশি কঠিন। দেখেন আমি যদি আমার পজিশন দেখি, ঠিক আছে, ধরেন আমি যেখানে আছি, আলহামদুলিল্লাহ আমার একটা আপওয়ার্ক প্রোফাইল আছে, ফাইবার প্রোফাইল আছে, যেটাতে আলহামদুলিল্লাহ আমি ভালো কাজ করছি। আমার এজেন্সি আছে, ছাপ্পান্ন জন মানুষ এই এজেন্সিতে কাজ করছে এখন টিল now. এখন তারপরে আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, আমি কন্টেন্ট ক্রিয়েট করছি। এখন যদি এই জিনিসগুলোকে আপনি টাইম ম্যানেজমেন্টে ভাগ করেন, ওকে হৃদয় ভাই ছয়টা জিনিস নিয়ে ব্যস্ত আছে, ছয়টা জিনিসে যদি আপনি daily one hour time spend বলেন, ক্লাসও আমার আছে, তাহলে ভাবেন যে আমাকে কতটুকু সময় অ্যাক্টিভলি কাজ করতে হয় এই পজিশনে এখনো এসে। আর আপনি যদি মনে করেন আপনি শুরুতে এর অর্ধেকও কাজ করবেন না, শুরুতে অর্ধেক অর্ধেকও ইফোর্ট দিতে পারবেন না, আবার বলেন যে হৃদয় ভাইয়ের মতো হতে হবে, তার মতো হতে হবে, আপনি যাকেই ফলো করেন তার পেছন ঘেটে দেখেন সে কোন পজিশন থেকে কোন পজিশনে আসছে। এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। আমি আবার বলছি, সফলতার কোনো সংজ্ঞা থাকে না, সফলতার কোনো শর্টকাট থাকে না। আপনি যতটা কনসিস্টেন্ট থাকবেন, আপনি যত ডিসিপ্লিন থাকবেন, আপনি যখন গোল ফোকাস থাকবেন, তখনই আপনি সফল হতে পারবেন। কারো মতো হতে পারবেন না, আপনি আপনার নিজের মতো সফল হতে পারবেন।